মামু যে একটা গরম মামু, আইন একটু সেমাই টামাত গিয়ে বই।
আরে এটি ভালো লাগতেছে না, কি একটা লইডা ধুম মারা দিছে। ভালো একটা সামা দেখতে যায় বই কি ঘামে গেছে গা।
আরে কয়ে লাভ নাই, আইন একটু সেমাত গিয়ে বই। কেউ আইনছে চাচা দে বলে, চাচাতে একটু বই, এনা ঠান্ডা আছে ঈদের মাঝে বই ভাল লাগে না। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি বাচ্চা, তোমরা কি অবস্থা?
এই তো ভালো, যে গরম চাচা, আইলাম একটু জিরানো লাগে, আপনার সাথে হয়ে গেল। কোন চাচা একটা জিনিস আমরা বুঝতে বুঝাচ্ছি মামু কি কিনো, আমরা জন্মের আগে বলে আপনারা ইতালি গেছিলেন সফরের লাইগা।
জি
তখন ইটালি যাওয়ার পথে আমরা যাইতাছি সবাই একসাথে, বিশাল বড় জাহাজ যখন লাগিয়ে গেছে গা, তখন তো মনে করো এই মাথার মানুষ এই মাথা গিয়ে পড়তাছে বাচ্চা, বুঝছো নি? আটকা বাড়ি মারছে, কি স্পিড ছিল।
না
তখন তো বাচ্চা সবাই আশ্চর্য হয়েছে গা, হ্যাঁ কি হয়েছে রে? সবাই আল্লাহ ডাকতাছে, আল্লাহ কি হয়েছে কি হয়েছে। হ্যাঁ পরে তো বাচ্চা এই যে জাহাজটা লাগলো, তখন তো জাহাজটা ছুড়াইবো কেমনে? এই মনে করো আগে তো মনে করো আগে তো ফোন মারতো, সেই সময় তো আসলো বোঝো না, ইয়া
গানা কেন লাগতেছে?
সিটির যুগ, সিটির
সিটি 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 ফাটাইলে না মনে করো পাঁচ দিন ছয় দিন পরে খবর যাইতো। তখন এই জাহাজ লিয়া এই টেনশন আছে কেমনে কিতা করবো এটারে বাতে যাবো নি। তখন কইতাছে আমরা আমরা ফুলাভান্ডি বুদ্ধি করতেছে, আমরা ওতলা ফুলাভান যদি নামি এটা কি লাহুম, এটা তো এক ডেকে উড়াইলাম। প্রথম ফুলাফানে নামছে, আমি বাতে যাওয়ার সময় তো নিরস আছিলাম সবাই একটু আমরা ইন করছে না বাচ্চা ফুলাফান এই নাইমা সারা মানুষ নাইমা জন এটা দেখাইতাছে, মধ্যে একদম ফানি হ্যাঁ মরতাছে, বুঝছো না বাতিজা, এই সাগরের মাঝ কেন কিতা করবো গোসা পাইবো।
ইন করছেন আর কি,
তখন বাদে এই চিল্লা চিল্লি মানুষ ছোট ছোট বাচ্চারা আছিল, হেরা দেখতে আমার আর সহ্য হইতাছে না বাতিজা। তখন কিতা করবো বাতিজা, হ্যাঁ সময় তো আগে লুঙ্গি ফিনতাম আমরা, বুঝছো না, লুঙ্গি লুঙ্গি টেন টেনিতে কিতা ইতা চিনতাম না।
লুঙ্গি আছিল আগে।
তখন বাতিজা লুঙ্গিটারে কাচ্চা যখন লুঙ্গিটা কাটছি বাতিজা, গামছাটার মাথাত বাঁধছি, বাইন্দা বাতিজা তখন পানিটা পড়ছি, পড়া মারতে পানিটা একটা লারা মারছে, কয় এটা কিতারে দেউড়া পড়ছে না কিতা।
আই সর্বনাশ,
নাইমা সাইরা বাতিজা নাওটা তলাটাতে একটা ডুব দা গেছি, গিয়া যখন নাওটা তলাটা ধরে একটা আলগি মারছে বাতিজা, একটা লারা মারছে জাহাজটার ভিতরে, কয় সর্বনাশ এটা কি হয়েছে রে, হ্যাঁ
ও
আই সর্বনাশ,
কই এটা যখন অটোমেটিক করতেছে। পরে যখন আলগি দা মনে করো যে একটা সর মনে সরের মধ্যে এটা লাগছিল, এটা আলগি দা ফায়ার করে লাইছি, তখন তো অবাক,
আই সব মানুষ।
সবাই অবাক হয়েছে গে। আই সর্বনাশ, আপনার আগে শক্তি আছিল
তখন তো অবাক, কি রে এটা কি করলো, হাজার হাজার মানুষ মিলা পারছি না, আর হে একলা এটা কিতা করলো।
একলা মানুষ।
বুঝছো বাতিজা?
ও আপনি মূ- মূলত ইটালি যাইছিলেন কি লিগা?
গিয়েছিলাম তো বাতিজা যে ঘোরাফেরা করার জন্য, বুঝছো না, ঘুরতাম গেছিলাম সফর বিষয়।
ওই জায়গায়
বিষয় কি আর এটা তো আগে ওই যে অন্ত মানুষ বিষয়, এটা বিষয় না তো, এটা আমরা মনে করো ওই যে টিয়া দিছি, নৌকার একটা টোকেন দিছে, এটা মনে করে বিষয় আছে গা, বুঝছো না? এটা হচ্ছে একটা টিকিট, এটা দিয়ে ঢুকতে লই দেয় লই চলছে দেওগা।
চাচা, ও ইটালি মেয়ে মানুষ আছে নি সুন্দর সুন্দর?
তা বাদে যে আমরা যুগে অত একটা খারাপ মেয়ে ফ্যান আছিল না, অনেক ভদ্র মেয়ে ফ্যান আছিল, বুঝছো না? অহংকার যুগের মেয়েরা তো মনে করো এই যে ছোট ছোট ফ্যান টেন পিন দাঁড় ইটা দেখলে মাথা ঠিক থাকে পোলাফানের।
ইটালি কি আগেরই বড় লোক আছিল না?
হ্যাঁ, আমরা যে সময় আমরা যে সময় ছিলাম এই সময় যদি অবস্থা থাকতো, আমরা কি শক্তি না ছিল, এটা কি মনে করো এই দেশে থাকলো সব ধরে লয়ে ফেললাম না, অক্ষরে ধরে লয়ে ফেললাম বাতিজা। এক হাজার মানুষ মিলা পারছে না এই জাহাজটা উড়াইতো, আমি আল্লাহ এটা উড়াই লেছি। উদ্দুর বোঝো না তোমরা।
চাচি তো দুনিয়া চাচি লাগে কিছু আনছিলেন নি?
চাষি লাগে আনছিলাম এই সময় তো বাতিজা টিয়ার মান অনেক কম আছিল, বুঝছো না?
হুম
কম যেমন আছে ডিমান্ডও বেশি আছিল, অল্পতে অনেক কিছু কিনুন গেছে।
হুম
তোমার চাচি ওই যে স্বর্ণ অলঙ্কার ইটা পছন্দ করতো বেশি, বুঝছো না?
হুম
এই দেশের আবার ইটালির স্বর্ণ একটু ভালো মানের স্বর্ণ পাওয়া যায়,
বিদেশি স্বর্ণ কুদ দূর আনছিলেন?
স্বর্ণ। হ্যাঁ, তে তোমার চাচির লেগে একশের স্বর্ণ আনছিলাম, বুঝছো না?
একশো
একশের বুঝো না?
না গা, একশের কি?
আর এটা তো তোমরা বুঝতো না, এটা নাম শুনছো না তোমরা। যে কো এক কেজি, এই আগে আসলো এক সের, আধা সের,
হুম কি স্বর্ণ লয়ে আসুন?
এক কেজি স্বর্ণ, এক কেজি স্বর্ণ এই তোমার এই সময় তো আমি নিয়ে গেছিলাম মনে করো তোমার দুইটা লয়ে গেছিলাম মাত্র।
এক কি স্বর্ণ আনতে কত গেছে গা? না তো দুইটা লেগেছিলেন, ও, এর ভিতরে একটি স্বর্ণ আছে।
হম, এর ভিতরে কেজি স্বর্ণ আনছি, ঘোরাফেরা করছি, হাইছি, সবই করছি।
সর্বনাশ।